Hello my dear students, welcome to my YouTube channel AHS English Education. আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা ডিগ্রি চেঞ্জের উপর এবং সেটা নেগেটিভ সেন্টেন্সে, না বাচকে। তোমরা অনেক ডিগ্রি চেঞ্জ করেছো, ঠিক আছে? যেমনটা Seema is the best girl in the class, অর্থাৎ সীমা ক্লাসের মধ্যে সেরা মেয়ে বা সবচেয়ে ভালো মেয়ে, তাই না? অথবা এই টাইপের করেছো, হ্যাঁ, Seema is one of the best girls, হ্যাঁ, ইন the class, অর্থাৎ ক্লাসের ভালো ভালো মেয়েদের মধ্যে সীমা একজন, সেগুলো ডিগ্রি চেঞ্জ করেছো। হ্যাঁ, যদি পরিষ্কার না থাকে ধারণা, তাহলে ডিগ্রি চেঞ্জের উপর অনেক ক্লাস রয়েছে আমার, দু তিনটা ভিডিও রয়েছে, হ্যাঁ, সেগুলো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে, একদম ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আজকে যে সমস্ত সেন্টেন্সগুলো আমরা ডিগ্রি চেঞ্জ করবো, সেগুলো কিন্তু নেগেটিভ সেন্টেন্সে রয়েছে, ঠিক আছে? তাহলে একটু বোঝার চেষ্টা করো। আর এরকম সেন্টেন্স খুব কমই তোমরা পড়েছো, হ্যাঁ, কিন্তু খুব ব্যাপারটা সোজা, হ্যাঁ, একটু ব্যাপারটা বুঝে নিতে হবে। তাহলে দেখো কি লেখা আছে, কি রয়েছে? Dhoni was not the best of all cricketers. Dhoni was not the best of all cricketers, অর্থাৎ ধোনি সমস্ত ক্রিকেটারের মধ্যে বেস্ট বা সেরা ছিলেন না, সবার মধ্যে সেরা ছিলেন না, ঠিক আছে? তার মানে কি বোঝা যাচ্ছে? কিছু ওর মতো ছিল, তো এরকম ব্যাপারটা আসছে, এটা মাথায় রাখো, কিছু ওর মতো ছিল। তাহলে Dhoni was not the best of all cricketers. হ্যাঁ, এই লাইনগুলো কম্পারেটিভ করছি, দেখো সাবজেক্ট ধোনি কি করা হচ্ছে, ধোনি ওয়াজ not better, তাহলে কম্পারেটিভ ফর্ম আসলো, ঠিক আছে? বেটার বেস্ট ছিল তো, তাহলে Dhoni was not better than, comparative than লাগবেই, দেন, দেন কার থেকে? এখানে করবো আমরা some other cricketers, some other cricketers. হ্যাঁ, তাহলে কি হলো? Dhoni was not better than some other cricketers, ঠিক আছে? হ্যাঁ, এই জায়গাটা কিন্তু পরিবর্তন হলো, হ্যাঁ, যেহেতু এটা নেগেটিভে রয়েছে, ঠিক আছে? তাহলে Dhoni was not better than some other cricketers. হ্যাঁ, ধোনিকে যদি সবচেয়ে ভালো বলতাম তাহলে ধোনি ওয়াজ, যদি এরকম বলতাম Dhoni was the best of all cricketers, তাহলে করতাম কি Dhoni was better than any other cricketer, any other R singular নাউনটা আসবে, ঠিক আছে, এনি আদার ক্রিকেটার। হ্যাঁ, কিন্তু এইখানে কি করছি আমরা? Better than some other cricketers, এটা প্লুরাল হবে, সাম আদার ক্রিকেটার্স, অর্থাৎ কিছু ক্রিকেটার থেকে হ্যাঁ ধোনি ভালো ছিলেন, এটা। আচ্ছা, এটা যদি পজিটিভ করা যায় তাহলে কি করব? হ্যাঁ, তাহলে আমি কম্পারেটিভ তো বলেই দিলাম, তাহলে ধোনি বেটার ছিল কার থেকে? হ্যাঁ, দেন এনি আদার ক্রিকেটার বলা যাবে না, কেন? কিছু ভালো ছিল, ঠিক আছে, ওর মতো ভালো ছিল, তার জন্য বলা যাচ্ছে না। তাহলে আমরা কি বলছি? Dhoni was not better than some other cricketers. হ্যাঁ, পজিটিভ কি করবো? সাম আদার, ওটা সাবজেক্ট হবে, হ্যাঁ, মানে এটা বুঝিয়ে দিচ্ছি, Some other cricketers, some other cricketers were, হ্যাঁ, তোমার সাবজেক্টটা বহুবচন হয়েছে, সাম আদার ক্রিকেটার্স ওয়ার। এইবার একটা কথা আসবে কি, at least, at least, at least, হ্যাঁ, যেটা সাধারণত কিন্তু আসেনি, ঠিক আছে। ধোনিকে যদি বেস্ট বলা হতো তাহলে এই সমস্ত কথা আসতো না। যেহেতু নেগেটিভ লাইন, তাই মানেটা কি বলা হচ্ছে, some other cricketers were at least, হ্যাঁ, as good as Dhoni, as Dhoni. তার মানে দাঁড়াচ্ছে কি, সাম আদার ক্রিকেটার্স, হ্যাঁ, কিছু অন্য ক্রিকেটাররা ওয়ার ছিল অ্যাটলিস্ট অন্তত কমপক্ষে, হ্যাঁ, ধোনির মতোই ভালো, ঠিক আছে। তাহলে ধোনির মতো, হ্যাঁ, অ্যাজ মানে কি পজিটিভে তো, তাহলে কি বলা হচ্ছে, অন্তত কিছুজন ক্রিকেটার, হ্যাঁ, তার মতোই ভালো ছিল, ওই জন্য অ্যাটলিস্ট কথাটা ব্যবহার করা হলো। তাহলে some other cricketers were at least as good as Dhoni. তাহলে পজিটিভ হচ্ছে এরকম। তাহলে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করলাম, হ্যাঁ, ধোনিকে সাবজেক্ট করা হলো, Dhoni was not better than some other cricketers, হ্যাঁ, কিছু ক্রিকেটার থেকে সে বেটার ছিল না, ঠিক আছে। আবার পজিটিভ কি করা হচ্ছে, some other cricketers were at least as good as Dhoni, ঠিক আছে। আচ্ছা, একটা প্রেজেন্টে এবার দেখো মোস্ট ইন্টেলিজেন্ট, ঠিক আছে, তাহলে সুপারলেটিভ ফর্ম আছে, তাই না? মোস্ট বিউটিফুল যেগুলো পলিসিগুলো রয়েছে সেগুলো মোর দিয়ে অথবা মোস্ট দিয়ে সুপারলেটিভ করছি, মোর দিয়ে কম্পারেটিভ করছি, এই ব্যাপারটা রয়েছে। তাহলে Simran is not, Simran is not, আবার এখানে নট দেওয়া হয়েছে, হ্যাঁ, Simran is not the most intelligent of all girls, অর্থাৎ সমস্ত মেয়েদের মধ্যে সিমরান কিন্তু, হ্যাঁ, সবচেয়ে বুদ্ধিমতী নয়, কারণ কিছুটা ওর মতো ছিল। যখন পজিটিভ করবো তখন কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে Simran is not the most, Simran is not the most of all girls, ঠিক আছে। তাহলে কম্পারেটিভ করবো, সিমরানকে সাবজেক্ট করতে হবে, Simran is not, Simran is not, আচ্ছা এবার মোস্ট ইন্টেলিজেন্ট আছে, তাই তো, তাহলে কি আসবে, more intelligent, more intelligent, Simran is not more intelligent, Simran is not more intelligent than কি করবো, than some other, some other girls, than some other girls, ঠিক আছে? দেন এখানে পরিবর্তনটা, হ্যাঁ, এর আগে বলতে পড়েছো কি দেন এনি আদার গার্ল, হ্যাঁ, অথবা দেন অল আদার গার্লস, এরকম করা হয়েছে। হ্যাঁ, অর্থাৎ সিমরানকে তখন ভালো দেখানো, সবচেয়ে ভালো দেখানো হয়েছিল। হ্যাঁ, এখানে নট দিয়ে বলা হয়েছে, হ্যাঁ, তার জন্য ঘটনাটা এরকম বলছে হচ্ছে। তাহলে Simran is not more intelligent than some other girls. Positive কি হবে? ঠিক আছে, পজিটিভ আমরা কি হচ্ছি তাহলে বলবো some other girls, some other girls. হ্যাঁ, এবার এখানে ইজ ছিল, Simran subject, singular subject, singular verb, এখানে সাম আদার গার্লস, তাহলে এখানে প্লুরাল ভার্ব লাগবে, ঠিক আছে, যেটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যাপার রয়েছে। তাহলে some other girls are at least as intelligent as Simran. বুঝতে পেরেছো? তাহলে Simran is not the most intelligent of all girls, comparative করছি, Simran is not more intelligent than some other girls, some other comparative হচ্ছে, হ্যাঁ, পজিটিভ করছি, হ্যাঁ, some other girls are at least as good, good নয়, intelligent, as intelligent as Simran, ঠিক আছে? তো বোঝা গেছে আশা করি, ঠিক আছে? তো ভালো করে এটা বুঝে নেবে, আর তোমরা এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you for watching this video.